Happy new year.
तो हम सब कहाँ जा रहे हैं?
घूमने।
तो चलो।
অন্যায় অবিচার বইটা চালাতে হবে, তাহলে ওর বিচার হবে। আমি আন্দোলন করবো
সবাই আন্দোলন করুন, সিট পাইনি।
অর্পিতা সিট পাইনি।
এ তুই লাস্টে আগে আগে সিট পেয়ে গেছিস।
সেটাই তো, ওটাই তো আমি ওটাই তো আমি বুঝতে পারছি না যে আমি কি করে আগে পেলাম, তাই তো? আমি বুঝতে পারছি না যে আমি কি করে সিট পেলাম।
সবাই মজা করতে করতে বেশ বেরিয়ে পড়লাম বেড়াতে। তো বুঝতেই পারছো ফার্স্ট জানুয়ারি, তো আমরা বেড়াতে যাচ্ছি সবাই মিলে। তো চলে এসেছি আমরা। তো এখানে আমার একটা বোন আনন্দ, এই যে চলে এসেছি আমরা জায়গাটায়। তো এখানে একটা সুন্দর বেশ ফাঁকা জায়গা, এখানে এখন ফাঁকা, তা ভিডিও পরে পরে বুঝতে পারবে। তো এখানে দাঁড়িয়ে আছি, এখানে কফি দিয়ে দিয়েছে, কফি না চা। তারপর সবাই মিলে একটু সেলফি তুলে নেওয়া হয়েছে। তারপরে যে মুড়ি ঘুগনি দিয়ে দেওয়া হয়েছে, সবাই মিলে বসে পড়েছে খেতে। তো এবার চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে টিফিন, তো এবার বেরিয়ে পড়ি। একটা পার্ক আছে, তো সেখানে যাওয়া হচ্ছে সবাই মিলে। জঙ্গলের ভেতর দিয়েই পার্ক, তো খুব মজা আসছিলো সবাই মিলে। চলো এবার পুরো ভিডিওটা দেখতে থাকো আর পুরো জায়গাটা আমার সাথে সাথে তোমরাও বেড়াতে থাকো। তো গুটি গুটি পায়ে এবার চলে এসেছি মন্দিরটা, এটা একটা মন্দির। তো কিসের মন্দির তোমাদেরকে চলো দেখাই। এটা একটা শিব মন্দির, অনেকে পুজো দিচ্ছিল, তো আমরা পুজো দিইনি। ভালো জায়গাটা, সবাই সেলফি টেলফি সব তুলছিল। তো আমার প্রচুর ঠান্ডা লেগেছে। এখানে ফুল বিক্রি হচ্ছিলো খুব সুন্দর সুন্দর। তারপর এখানে আর এক জায়গায় যাওয়া হচ্ছে, ওখান থেকে একটু যেতে হয় হেঁটে। তো পুরো ভিডিওটা দেখো, তারপরে আমি বলছি প্রথম জায়গাটার নাম। এখানে অনেক ভিড় প্রচুর, তো আমরা একটু ফাঁকা জায়গায় গাড়ি গাড়ি দাঁড় করিয়েছিল। এখানে প্রচুর গ্যামজাম, প্রচুর বক্স বাজছিলো। তো আমি মানে সাউন্ডটা ইয়ে করে দিয়েছি। এখানে টিকিট কেটে নেওয়া হলো, এখানেও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা। তারপর লাইন পেলাম, টিকিট কেটে এই যে ভেতরে ঢুকে পড়েছি। এটা একটা পার্ক, বিশাল বড় পার্ক, পার্কটা আমরা ঘুরেও শেষ করতে পারিনি। তাই হচ্ছে আমাদের একটু দুঃখ লেগেছিলো যে আমরা ঘুরে শেষ করতে পারলাম না। ট্রেন গাড়ি চলছে, তো ট্রেন গাড়িটা দেখে সবাই বলছে আমরাও চাপবো চাপবো করছে সবাই। তো আমরা বললাম চলো একটু ওইদিকে ঘুরে আসি, তারপরে ট্রেন গাড়িতে চাপবো চাপবো। এটা শিব মূর্তি আছে। ভিড়, আর বাচ্চাদের বেশি ভালো লাগে, বাচ্চাদের অনেক রকম মানে খেলার জিনিস আছে, ঘোরার জিনিস।
মা কার সঙ্গে গেল বল দেখি? তো ওখানে ট্রেনে চাপবো, তাই টিকিট কাটতে এসেছি।
তো দুটো নিবো তোরে? হ্যাঁ।
দুটো বাচ্চা, তিনটে একটা।
তো আমরা ট্রেনেই বসে।
ভিড় আর চাপতে পারলাম না, তাই চলে এলাম।
তো এখান থেকে জায়গাটা খুব সুন্দর লাগছে। তো আমরা যখন প্রথম এলাম পুরো জায়গাটা ফাঁকাই ছিল, তোমরা দেখেছো হয়তো। তো এবার সবাই বাসে উঠে পড়েছে, তো আমাকে উঠতে হবে। এবার নেক্সট ব্লগে আবার দেখা।